ফেরাউনের নাম শুনলে মানুষ গালি দেয়, অথচ তার জীবনী আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়ে দেখেছি, লোকটা অত খারাপ ছিল না। ওকে খারাপ বানানোর পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে ওর বন্ধু হামান টাক। কে? শুধু হামান বললেন কেন? টাক না, টাক যারা তারা আবার মন খারাপ করেন না। এই লোকটা খালি ফসলাতো, সেই ছোটবেলা থেকে ওর পেছনে লেগে থাকতে থাকতে ওর মা বাবার অবাধ্য বানিয়েছে এই বন্ধু। মুফাসসির লিখেছেন শেষ পর্যন্ত বাড়ি থেকে বের করার পেছনে এই বন্ধু দায়ী। বিভিন্ন মানুষের ফসল আদি নষ্ট করা, কলা চুরি করা, বেল চুরি করা, যে মানুষের গাছের ফল পেড়ে খাওয়া চুরি করা, এই অভ্যাস এই বন্ধুর কাছ থেকে এই লোক শিখেছিল। মানুষের বিভিন্ন বিচার আদি দিতে ওর মা বাবার কাছে। একটা সন্তান, নাম তার আসওয়াদ, ওর নাম ফেরাউন না। ওই দেশে যারা দেশের রাষ্ট্রপতি হয় তাদের নামই হয়ে যায় ফেরাউন। আমাদের দেশে যিনি রাষ্ট্রপতি আছে তার নাম কি? রাষ্ট্রপতি নাম কি? শাহাবুদ্দিন। অথচ যে পদে আছে এই পদের নাম কি? ওই দেশে মিশরে যেই দায়িত্বে থাকে তার নামই হয়ে যায় ফেরাউন। ওর আসল নাম ছিল আসওয়াদ। বিভিন্ন নাম আমি পেয়েছি তাফসিরে। মা বাবা বিচার করতে করতে যখন অতিষ্ঠ হয়ে গেছে তখন তাকে তেজ্য পুত্র করেছে। এই যে পৃথিবীতে সন্তানকে তেজ্য পুত্র করার সিস্টেম ফেরাউন থেকে শুরু, এটা ফি জিলালিল কোরআনে আছে। তামাম দুনিয়াতে যত অবৈধ অবাধ্য সন্তানকে মা বাবার সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত সম্পর্ক ছেদ করে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, এর একটা প্রভাব অবশ্যই ওই সন্তানের উপরে মা বাবার উপরেও পড়বে। এটা গনার কাজ, এটা জায়েজ না। এই গনার কাজের কারণে যে গনা হবে ফেরাউনের আমল নামায় যে জমা হবে। পৃথিবীতে যত অবৈধ হত্যা সংগঠিত হচ্ছে তার একটা পার্সেন্টেজ যেমন হযরতে আদম নবীর সন্তান কাবিলের আমল নামায় যেতে আছে, কারণ প্রথম মানুষ হত্যাকারী এই লোক। এক কথা বোঝেন আমার? অবৈধভাবে অবাধ্য সন্তানকে বাড়ি থেকে সম্পর্ক ছেদ করে তাড়িয়ে দেয়, আমরা যাদেরকে তেজ্য পুত্র বলে জানি। বাড়ি থেকে বের হয়ে রাস্তায় দেখা ওই বন্ধু হামানের সাথে, কি হয়েছে, কোথায় যাও? মা বাবা আমারে আর বাড়িতে রাখে নাই, দাঁড়িয়েছে। আমার অবস্থা ওই, চলো আমরা দেশ থেকে চলে যাই। পাশের রাষ্ট্র ছিল মিশর, চলে গেছে ওখানে।
ওখানে যাবার পর আমার ঘটনা বলার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে এই লোকটাকে, এই যে একেবারে বাড়ি থেকে বের হয়ে যাওয়া একটা নিঃস্ব মানুষ, এখান থেকে মিশরের বাদশাহ এবং সর্বশ্রেষ্ঠ খোদা দাবি করার পেছনে ভূমিকা ছিল বন্ধু হামানের। যতটুকু উপরে ওঠে পেছনের দরজা দিয়ে শুধু হাওয়া দেয় না, আরো উপরে ওঠা লাগবে, আরো উপরে ওঠা লাগবে। বলেন তো, একটা নিঃস্ব মানুষ আল্লাহ কোথায় পৌঁছিয়েছে? মিশরের মতো জায়গায় রাষ্ট্রপতি বানিয়েছে। আর ওর বন্ধুকে বানিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী। বারবার খোঁচাতে থাকে, না তোমার আরো উপরে ওঠা লাগবে। ও বলে আর কত উপরে উঠবো, আর জায়গা নেই। আর একটা জায়গা আছে, তুমি বলো আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের বড় রব। মানুষকে খারাপ করার পেছনে যতগুলো ভূমিকা দুনিয়াতে আছে, সর্বশ্রেষ্ঠ ভূমিকা বন্ধু পালন করে। কথা বলেন না কেন? শনি মানুষের মেয়ে নিয়ে চলে যায়, ও একা একা জীবন, ও সাহস পাওয়ার কথা না। অধিকাংশ পেছনে দেখবেন খোঁজ নিয়ে বন্ধুরা দায়ী। বন্ধুরা সাহস দেয়, অসুবিধা নেই, শুধু নিয়ে আয়, আমরা বাকিটা করছি। মানুষ একবারে বিড়ি সিগারেট খাওয়া শেখে না, ডাল বাবা গাঁজা এগুলো একবারে শেখে না। শেখার জন্য যে লোকটা ভূমিকা পালন করে তার নাম আরো জোরে। এজন্য যার তার সাথে সম্পর্ক করা যাবে না। আলমার ও মা মান হাব্বা, দুনিয়ায় যাকে বন্ধু বানাবেন, মহব্বত করবেন, নবীজি বলেন কিয়ামতে আল্লাহ পাক তোকে তার সাথেই তুলবে। যেন বিষয়টা যেহেতু গুরুত্বপূর্ণ, আল্লাহ জানে ইন্না মা এক আলিফ টান দিয়ে জানিয়েছেন অবশ্যই কেবলমাত্র শুধুমাত্র অলিয়কুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের একমাত্র বন্ধু হব প্রথমেই আমি আল্লাহ। আল্লাহ নিজে বলছেন আমি তোমাদের বন্ধু। এখন আল্লাহর সাথে কেউ যদি বন্ধুত্ব করতে চায় অবশ্যই কিছু না কিছু দেনা পাওনা আছে, কিছু শর্ত মানা লাগবে। কথা বুঝতেছেন? হযরত ইদ্রিস নবীর কাছে আজরাইল একবার এসে বলেছিল আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। উনি বলে না, আমি বন্ধুত্ব করি না যার তার সাথে, কারণ ওই প্রভাব আমার ভেতরে পড়বে। তবে তুমি যখন ফেরেশতা এসেছো আমি রাজি আছি, আমার তিনটা শর্ত পূরণ করা লাগবে। ফেরেশতা এসেছে সরাসরি, তারপরেও তিনি রাজি না একবারে বন্ধুত্ব করার জন্যে। আর আমাদের এক প্যাকেট বিড়ি দিলে আমরা রাজি হয়ে যাই।
খুব হিসাব করে সামনের জীবনে চলবেন, যার তার সাথে বন্ধুত্ব করা যাবে না, কিয়ামতে আবার না জানি তার সাথে ওঠা লাগে কিনা। আপনি এখনই নিজের বিবেককে বলেন তো, যার সাথে আপনার ভালোবাসা বন্ধুত্ব, কিয়ামতে যদি ওই লোকটার সাথে আপনাকে আল্লাহ ডাকে, ওর যা চরিত্র আপনি তো জানেন, এই কথা বলেন না কেন? আপনার কি মনে হয় যা ওর সাথে কিয়ামতে ডাকলে আল্লাহ আপনাকে মাফ করবে? ও বলছেন না, তার মানে তো ধরা খাবে। আপনি এখনো থামেন। মোহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, দুনিয়াতে আমি যদি আল্লাহ বাদে কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম, তে আবু বকরকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম। যেহেতু আল্লাহ বাদে আমার আর কারো দরকার নেই, জানি আমি কাউকে বন্ধু মানি না, আমার একমাত্র বন্ধু আল্লাহ। বন্ধুত্বের সম্পর্ক তার এমন জায়গায় পৌঁছিয়েছে, হেরা গুহার শুধু নাম শুনে গেলাম সারা জীবন, তার বাস্তবতা কি? এই যে গারে সুর, যেখানে নবীজি পালিয়েছিলেন 3 দিন 3 রাত, কাফেররা ওই জায়গায় দাঁড়িয়ে কথা বলছে, ভেতর থেকে শোনা যাচ্ছে। হযরতে আবু বকর পর্যন্ত বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে হয় ধরা পড়ে গেলাম। আল্লাহর নবীর ঈমান যদি আবু বকরের মতো হতো, নবীজিও কিন্তু হতাশ হয়ে পড়তেন। এত বড় কঠিন মুহূর্তে পা দেখা যাচ্ছে কাফেরদের, একটু নিচু হলেই ধরে ফেলবে। এই কঠিন মুহূর্তেও বিশ্ব নবী বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কোন ভয় নেই, কোন চিন্তা নেই, অবশ্যই আল্লাহ পাক আমাদের সাথে আছে। এখানে মা শব্দ দ্বারা সঙ্গে সাথে বন্ধুত্ব এরকম কিছু বোঝায়। কোরআনে কারিমের সূরা যুখরুফের এটা সম্ভবত 36 নম্বর আয়াতে আছে, ওয়া মাই ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। এ দুনিয়ায় কেউ যদি কোরআনের আইন বাদ দিয়ে, আল্লাহর নিয়ম নীতি বাদ দিয়ে দুনিয়ার জীবন চালাতে চায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তার সাথে একজন শয়তানকে বন্ধু হিসাবে জুড়ে দেয়। তাহলে মহা মানের সঙ্গে, মহা মানের সাথে বন্ধুত্বের বিষয় বোঝাতে মহা শব্দটা আসে। আরবি গ্রামার অনুযায়ী মহা শব্দটা প্রায় 7টা অর্থে ব্যবহার হয়। এর একটা অন্যতম কায়দা, যদি কারো সাথে সম্পর্ক বৃদ্ধি করার জন্য কিছু বোঝাতে চান তাহলে মা ব্যবহার করা হয়। এটা বালাগাত মান থেকে পাবেন।
আল্লাহর নবী এত বড় কঠিন মুহূর্তেও যার সাথে তার বন্ধুত্ব ছিল, তিনি ওই সময় বলেছিলেন, না, আমরা দুইজন না, আমাদের সাথে আর একজন বন্ধু আছে, তিনি আমাদের আল্লাহ। এই জন্য মা'ানা বলার আগেই তিনি ইন্না দিয়েছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলেন আল্লাহু আকবার। নবীদের ঈমানই এরকম, ওনারা আল্লাহর সাথে এত বন্ধুত্ব, আর দুনিয়ার মানুষ সমান করেন আপনি কোন নিয়তে বলেন তো? মুসা নবীর সাহাবী যারা ছিল, সাথী যারা ছিল, লোহিত সাগর পার হওয়ার সময় আমরা কোরআন দেখতে পাই, তিন দিক থেকে ফেরাউনের সৈন্য যখন আসছিল, হযরতে মুসা নবীর সাথী সঙ্গে যারা সাহাবী সবাই বলেছে আমরা ধরা পড়ে গেলাম, ইন্না লামুদরাকুন। শুধুমাত্র ধরা পড়লাম তা বলে নাই, ইন্না দিয়েছেন, লাম দিয়েছেন। ও মুসা, সামনে সাগর, পেছনে তিন দল, অবস্থা যা দেখতে পাচ্ছি আর বাঁচার কায়দা নেই, অবশ্যই আমরা ধরা পড়ে গেছি। হযরতে মুসা এমন কঠিন মুহূর্তেও ঘাবড়িয়ে যাননি, কারণ তার বন্ধু একজন আছে। এক কথা বলছেন, হযরতে মুসা আলাইহিস সালাম ওই কঠিন মুহূর্তেও তিনি যেহেতু আল্লাহর সাথে বন্ধুত্ব করেছেন, কালিমুল্লাহ কথা বলতেন আল্লাহর সাথে, ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, আমার সঙ্গে সাথীরা, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কোরআনের এক একটি শব্দ আমার মনে হয় তামাম দুনিয়ার চাইতে ভারী। আলেম যারা আছে বুঝবেন, আপনি তাকান তো। হযরতে মুসা নবী এই কঠিন মুহূর্তেও তিনি সরাসরি বলতেন না, ভয় পেও না, আল্লাহ আছে, বলেন নাই। তিনি গ্যারান্টি দিলেন প্রথমে, ক্বালা কাল্লা, কখনোই না, ইন্না মাইয়া রব্বি, এই যে মা বলছিলাম না, অবশ্যই আমার রব আমাদের সাথে আছেন, শুধু সাথে আছেন তা না, সায়াহদিন, অতি শীঘ্রই তিনি আমাদের পথ দেখাবেন। তিনি যদি ইয়াহদিন বলতেন তাও তো অর্থ হয়ে যেত। সিন লাগালেন কেন? সিন, সাউফা, কদ, লাম, এরকম 13টা শব্দ আছে আরবি গ্রামারে। কোন সেন্টেন্সের আগে যদি একটা আসে অর্থ হয় অতি তাড়াতাড়ি। সিন দিলে খুব বেশি তাড়াতাড়ি, সাউফা দিলে আর একটু তাড়াতাড়ি। হযরত মুসা সিন দিয়ে জানিয়েছেন, আমি এমন এক বন্ধুর সাথে মহব্বত করেছি, ভালোবাসি এমন এক বন্ধুকে, অবশ্যই তিনি আমার সাথে আছেন এবং আমার রাস্তা তিনি অতি শীঘ্রই তৈরি করে দেবেন।
তাফসীরে হাক্কানি মুফাসসির লিখেছেন, সিন শব্দ যদি উনি মাঝখানে না বলতেন সায়াহদিন, আমার আল্লাহর সাহায্য আসতে হয়তো দেরি হতো। আল্লাহ মুসা নবীর ঈমানকে, তার এই বন্ধুর ঈমানকে এত বেশি পছন্দ করেছিলেন এই সিন দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে জিবরাইলকে বলছে, ওনার কানে বলো, ওয়া আওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহার। হে নবী মুসা, আপনার বন্ধু আমাকে পাঠিয়েছে, আপনার হাতে যে আট লাঠি আছে, এই লাঠিটা দিয়ে শুধু সামনে দরিয়ায় আঘাত করেন, বাকি যা করার আল্লাহ নিজে করবে। ফাংফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম ওয়া আসলাফনা সাম্মাল আখিরিন। আমি আয়াত পড়ার জন্য এখান থেকে শিক্ষা বের করতে চেয়েছি, এই বন্ধু যার যত বেশি বড় হবে তার বিশ্বাস যত বাড়বে। আমার আল্লাহর নবী জানতে চেয়েছিলেন, এই দুনিয়ায় আমি কাউকে বন্ধু হিসাবে নিতে চাইনি, যদি নিতে চাইতাম আবু বকরকে নিতাম, যে তোমার আসল বন্ধু আল্লাহ, এজন্য আমার আর কারো দরকার নেই। ও বাংলার মুসলমানেরা, যার তার সাথে মহব্বত করা, ভালোবাসা, মিল করে চলা, যার তার সাথে বন্ধুত্ব করা, এটা আহাম্মকের কাজ। আজকে থেকেই বাকি জীবন বন্ধুত্বের যে বিষয়টা, কারো সাথে সম্পর্ক করতে হলে খুব হিসাব নিকাশ করে করবেন, কারণ কার প্রভাব দিন দিন আপনার ভেতরে পড়ার সম্ভাবনা বেশি। আপনি যদি বিড়ি খোর, সিগারেট খোর এর সাথে মেলামেশা করেন, কিছুদিন পরে দেখবেন আপনিও লাঠি টানতেছেন। এই কথা বলেন না কেন? বাবা খোর, ডাল খোরের সাথে মিল করেন, কিছুদিন পরে বলবেন না আমি খাই না, আপনি খাবেন না মানে বাধ্য করবে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসে আমি যখন ছিলাম লালন শাহ হলে দেখেছি তিনজন যদি হলে থাকে, এক রুমের ভেতরে তিনজন আছে, দুইজন এই লাঠি খায়, লাঠি বোঝেন তো, অনেকে বাবা খায়, ডাল খায়, একজন যদি বলে না আমি ওর ভেতরে নেই, ওই সাথে থাকতে থাকতে বাধ্য করে একদিন বলে আর কি মাথা নিচু করে মন খারাপ করে বসে আছো, এই যে টান দাও, এক টানে সব চিন্তা দূর হয়ে যাবে। প্রথম এক টান দেয়, আস্তে আস্তে করে দেখা যাচ্ছে ও বিড়ি সিগারেট খোর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এতক্ষণ পর্যন্ত আলোচনার সামারাইজ করে এইটাই বের করতে পেরেছি, যার তার সাথে আমরা আজকে থেকে আর বন্ধুত্ব, এক কথা বলুন, এটা শুধু দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না, এটা আখেরাতের সাথে সম্পর্কিত। যার সাথে মহব্বত, ভালোবাসা, বন্ধুত্ব হবে কিয়ামতে কিন্তু তার সাথে আপনি উঠবেন। আল্লাহ জানে ইন্নামা শব্দ দিয়ে আয়াত শুরু করলেন, কেবলমাত্র শুধুমাত্র তোমাদের বন্ধু আমি আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ কার বন্ধু জানো? দুনিয়ায় যারা ঈমান আনে আমি আল্লাহ নিজে তাদের বন্ধু হয়ে যাই। 750 কোটির উপরে মানুষ এই দুনিয়ায়, মাত্র 175 কোটি মানুষের আমাদের ঈমান আছে, আমরা দাবি করি আমরাই শুধু আল্লাহর বন্ধু, বাকি যা আছে 550 কোটি সব আল্লাহর শত্রু। বন্ধুর বিপরীত শব্দ কি? এক কথা বলছেন।